নমস্কার, আমি বিশাখা, শুরু করছি বাংলার প্রাইম টাইম। গতকাল আমরা দেখিয়েছিলাম আপনাদের বাংলার প্রাইম টাইমে রাজ্য পুলিশের বীরগাথা এপিসোড ওয়ান, আর আজকে সেই রাজ্য পুলিশেরই তাদের কিভাবে বীরত্বের একটার পর একটা পর্যায় দেখা যাচ্ছে সেই নিয়েই আজকে দেখাবো এপিসোড টু, অর্থাৎ পার্ট টু। সেখানে একেবারে টান টান উত্তেজনা, একেবারে রোমহর্ষক পরিস্থিতি থেকে মশা মারতে রাজ্য পুলিশের কামান দাগা পর্যন্ত সমস্ত ছবি দেখাবো আগামী আধ ঘন্টায়।
একেবারেই তাই, আজকে রাজ্য পুলিশের বীরগাথার, রাজ্য পুলিশের বীরত্বের পার্ট টু দেখাবো আমরা। গতকাল আমরা সেই ছবি দেখিয়েছিলাম যখন সুকান্ত মজুমদারকে টেনে হিঁচড়ে ধর্নাস্থল থেকে তুলে নেওয়া হচ্ছিল পুলিশের গাড়িতে। গতকাল দেখিয়েছিলাম পুলিশের সেই বীরত্বের ছবি, যে ছবিতে দেখতে পেয়েছিলেন রাস্তা থেকে আধলা ইট তুলে নিয়ে পুলিশ ছুটছে বিক্ষোভকারীদের দিকে। শাহজাহানদের বিরুদ্ধে ওরকম ইট কেন, মানে গুলি কেন, ইট ছুটতেও দেখা যায় না। সুকান্ত মজুমদাররা যতই দাবি করুন যে দুষ্কৃতীদের এনকাউন্টার হওয়া উচিত, পুলিশের হাত হয়তো কাঁপে, গুলি ছোড়া দূরের কথা, শাহজাহানদের দিকে ইট ছোড়ার সাহসও তাদের নেই। প্রোটেস্টারদের দিকে, বিক্ষোভকারীদের দিকে তারা ইট ছুটতে পারেন। আর আজকে নতুন ছবি, সরস্বতী পুজোয় বাধা। সরস্বতী পুজো করতে সন্দেশখালিতে বিজেপি নেতৃত্বকে যেতে দেওয়া যাবে না। এমনকি সন্দেশখালি যাওয়ার পথে যেখানে তারা বাধা পাচ্ছেন সেখানে যদি পুজো করতে চান তাহলেও পুলিশ তার তার অনুমতি দেবে না। সেই বীরত্বের ছবি আজকে বাংলার প্রাইম টাইমে দেখাবো। আমি ঈশান দেব, আর আমার সঙ্গে রয়েছে বিশাখা।
আমরা গতকাল দেখিয়েছিলাম পুলিশের ইটবাজি, সেই ছবিটা আমরা দেখিয়েছিলাম, পুলিশ কিভাবে ইট দিচ্ছে মারছে, লক্ষ্য করে কাদেরকে লক্ষ্য করে না বিজেপির যারা প্রতিবাদী তাদেরকে লক্ষ্য করে। আর দেখেছিলাম কিভাবে রক্ষক নিজের হাতে আইন তুলে নিচ্ছে, সেই ছবিটা দেখেছিলাম। কিন্তু আজকে এই যে বলছি পার্ট টু, পার্ট টুতে কি দেখলাম আমরা? আমরা গতকাল সারা দিন ধরে দেখিয়েছিলাম বসিরহাটে এসপি অফিস ঘেরাও কর্মসূচি ছিল, বিজেপির নেতৃত্বে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar। সেই কর্মসূচি গতকাল রাত পর্যন্ত চলে এবং রাতে, সেই গভীর রাতে পর্যন্ত, মধ্য রাতে পর্যন্ত আমরা দেখেছিলাম সেখানে পুলিশের দাপাদাপি, হম্বি তম্বি, পুলিশের মাস্তানির ছবিও আমরা দেখেছিলাম। যে ছবিটা আজ সকাল হতে না হতে আরো বড় আকারে ছড়িয়ে পড়লো, আমরা সেটাও দেখলাম দিনভর। আমরা কি দেখলাম, গেস্ট হাউস থেকে বের হতে দেওয়া হচ্ছে না সুকান্ত মজুমদারকে, সেখানেও পুলিশের বাধা। শুধু তাই নয়, sukanta majumdar যখন সরস্বতী পুজো করতে চাইছেন, আজকে সরস্বতী পুজো, সেই দিন একজন মানুষ সরস্বতী পুজো করতে চাইছেন, এটা বলে যে বাংলার সরস্বতীদের সম্মান ভুলুণ্ঠিত, সেই জায়গা থেকেও পুলিশের মাস্তানি, পুলিশের বাধা। শুধু তাই নয়, যখন পুলিশ দেখা গেল যে কোথাও গিয়ে তারা বাধা দিয়েও সরস্বতী পুজো বন্ধ করতে পারছে না, তখন তাদের টানা হেঁচড়া করা, সেই ছবিটাও আমরা দেখেছি এবং তাতে মা সরস্বতীর মূর্তির ক্ষতি হলো, সেটাও আমরা এই আজকের দিনে সরস্বতী পুজোর দিনে দেখলাম। এই জায়গা থেকে একটা কথাই বলতে হয় যে এই এপিসোড টু আমরা বলছি বাংলার পুলিশের যে বীর গাথা তার এপিসোড টু, সেখানে সব থেকে বড় চমক বোধহয় এটাই যে একটা সরস্বতী পুজো আটকাতেও পুলিশকে কামান দাগতে হচ্ছে। ঈশান,
একেবারেই তাই বিশাখা, এতক্ষণ ধরে তুমি আর আমি যে কথাগুলো বর্ণনা করছিলাম এবার ছবি দিয়ে সেগুলো দেখিয়ে দিই। গতকাল গভীর রাত থেকে পুলিশ বসিরহাটের বুকে পুলিশ বসিরহাটের বুকে যে একটা বীরত্বের কাহিনী, কোট আনকোট বীরত্বের কাহিনী লেখার চেষ্টা করছে, সেই বীরত্বের কাহিনীর সেই বীর গাথার কিছু ছবি আমরা একটু দেখে নেব। এইটা গতকাল রাতের ছবি, দেখুন কিভাবে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ জেড ক্যাটাগরির প্রোটেক্টি, জেড ক্যাটাগরির নিরাপত্তা পান, তাকে টেনে হিঁচড়ে ধর্ণা মঞ্চ থেকে, ধর্নাস্থল থেকে কিভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এটা গতকাল রাতের ছবি। বিপুল সংখ্যক পুলিশ নামিয়ে, এবং যে পুলিশ রীতিমতো রণসজ্জা নিয়ে ময়দানে নেমেছিল, মাথায় হেলমেট, হাতে ঢাল, গায়ে বর্ম পরা, হাতে ফাইবার স্টিক, আরও কি কি না জানি সে সেই পুলিশ নিজেদের সঙ্গে করে নিয়ে এসেছিল। বিপুল বাহিনী মোতায়েন করে সবাইকে, বিজেপির রাজ্য সভাপতি এবং অন্যান্য নেতা নেত্রী কর্মী সবাইকে তুলে নেওয়া হলো প্রিজন ভ্যানে, এবং রাত্রিরে এইভাবে গায়ের জোরে ধর্ণা তুলে দেওয়া হলো। কোনো অশান্তি মানে কোনো অশান্তি তৈরি করার উদ্দেশ্যে এই ঝামেলা কি এই এই ধর্ণা কিন্তু হচ্ছিল না, এবং সবাই নিরস্ত্র ছিলেন, শান্তিপূর্ণভাবে ধর্ণা চলছিল, স্লোগান চলছিল। সেখানে পুলিশের এই বলপ্রয়োগের ছবি, এই বলপ্রয়োগের ছবি। এবার পরের ছবিটা দেখাবো, বসিরহাটের পর এবার টাকি, আজকে সকালের ছবি, এটা আজকে সকালের ছবি, দেখে নিন। sukanta majumdar মা সরস্বতীর মূর্তি এইভাবে কোলে করে নিয়ে এগোচ্ছেন। তিনি বলেছিলেন যে গতকালই জানিয়েছিলেন যে আজকে সন্দেশখালী যাওয়ার চেষ্টা করবেন এবং সেখানে যেভাবে সরস্বতী পুজো হচ্ছে না তার প্রতিকার তিনি করবেন, তিনি সরস্বতীর মূর্তি নিয়ে যাবেন সন্দেশখালীতে, সেখানে পুজো করবেন। সন্দেশখালী তো যেতে দেওয়া হলোই না, টাকিতেই আটকে দেওয়া হলো। এবং কিভাবে সুকান্ত মজুমদারকে টাকিতে আটকানো হচ্ছে দেখুন। কালকে রাতে গ্রেপ্তার করার পরে পিয়ার বন্ডে জামিন দেওয়া হয় এবং তারপরে টাকির একটি হোটেলে তাদের ঢুকিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে বেরিয়ে আজ সকালে যখন তারা যাওয়ার চেষ্টা করছেন বাধা দেওয়ার ছবিটা দেখুন। sukanta majumdar একটি সরস্বতীর মূর্তি কোলে নিয়ে এগোচ্ছেন এবং কিভাবে চারপাশ থেকে ঘিরে ধরে পুলিশ সেখানে তার পথ আগলাচ্ছে। এইভাবে প্রতি পদক্ষেপে আজকে বাধা দেওয়া হয়েছে। এবং সরস্বতী পুজো, যেটা বাঙালি হিন্দুর জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, বছরের সবচেয়ে বড় উৎসবগুলোর একটা, সেই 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 দিনে বিজেপির রাজ্য সভাপতিকে সরস্বতী পুজো করতেও বাধা দেওয়া হলো পুলিশের তরফ থেকে। এই ছবি আজকে সকালবেলা উঠে এসেছে, তাই নয় কি বিশাখা?
একদমই তাই, তুমি যে কথা বলছিলে ঈশান, আমরা শুনেছি আজকে sukanta majumdar তিনি বলছিলেন যে অত্যন্ত দুর্ভাগ্যের যে তিনি আজকে তার পরিবার, তার মেয়েদের সঙ্গে বালুরঘাটে তার পরিবারের সঙ্গে সরস্বতী পুজো কাটাতে পারেননি, কিন্তু তার মধ্যেও তার ইচ্ছে ছিল যে তিনি বাংলার মা বোনেদের যে সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে, বাংলার সরস্বতীরা যে তাদের সম্মান হারাচ্ছেন সন্দেশখালীতে, অন্তত সেখানে গিয়ে সরস্বতী পূজাটা করতে পারবেন, কিন্তু সেটা করতেও পরতে পরতে কতটা বাধা পেতে হলো তাকে, সেগুলো আমরা ছবি মধ্যে দিয়ে দেখাবো। কিছুক্ষণ আগে ঈশান দেখাচ্ছিলেন যে যখন যেভাবে আমরা দেখলাম sukanta majumdar কোলে করে মা সরস্বতীর মূর্তি নিয়ে যাচ্ছেন, ঠিক তারপর কি হলো, বাধা দেওয়া হলো তাকে, তাকে বাধা দেওয়া হলো, গেস্ট হাউস থেকে বের হয়ে তাকে যেতে বাধা দেওয়া হলো। এবং সেই জায়গা থেকে আমরা দেখলাম কি না, সেই জায়গা থেকে আমরা দেখলাম এই যে sukanta majumdar তিনি মা সরস্বতীর মূর্তি নিয়ে দৌড়চ্ছেন। কেন দৌড়চ্ছেন? অন্য একটা গেট দিয়ে বেরিয়ে গিয়ে যদি পুজোটা সম্পন্ন করতে পারেন শান্তিপূর্ণভাবে, নিরবিচ্ছিন্নভাবে যাতে পুজোটা নির্বিঘ্নে করতে পারেন, সেই ইচ্ছেটা ছিল বলে তিনি দৌড়চ্ছেন। হাতে মা সরস্বতীর মূর্তি। আজকের দিনে যেখানে সারা বাংলা জুড়ে মা সরস্বতীর পুজো হচ্ছে, সেখানে বিজেপি রাজ্য সভাপতি, একজন সাংসদ, একজন আইন প্রণেতা, তিনি হাতে মা সরস্বতীর মূর্তি নিয়ে দৌড়চ্ছেন। কেন না তিনি পুজো করতে চাইছেন, সেখানেও পুলিশের বাধা। এরপর আমরা কি দেখতে পাচ্ছি, ইছামতি নদীর পাড়ে সেখানে শেষ পর্যন্ত মা সরস্বতীর মূর্তি বসিয়ে সেখানে একেবারে নিয়ম নীতি মেনে পুজো করছেন, পুজো করছেন sukanta majumdar. পাশে তার দলীয় সহকর্মীরা রয়েছেন, জগন্নাথ চট্টোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি সেখানে ঘট স্থাপন করলেন, সেখানে প্রত্যেকের মাথায় তিনি এরপর টিকা দিয়ে দিলেন, সিঁদুরের টিকা দিয়ে দিলেন এবং পুজোর যাবতীয় আচার বিধি সবকিছু মেনে তিনি পুজো করলেন। ইছামতির পাড়ে পুজো করতে হলো তাকে। তিনি চেয়েছিলেন সন্দেশখালীতে মা বোনেদের সঙ্গে পুজো করবেন, যেখানে আজকে পুজো হয়নি, এটা মনে রাখতে হবে। সন্দেশখালীতে যে অবস্থা, সেখানে পুজো করার মতো পরিস্থিতিও নেই। কিন্তু এই যে পুজো হলো, তার মধ্যে আমরা আরেকটা ছবিও দেখলাম, মা সরস্বতীও আক্রান্ত হলেন বাংলার পুলিশের হাতে, মা সরস্বতীর মূর্তি পর্যন্ত ভেঙে দেওয়া হলো। এই এত বড় ঘটনা আজকের দিনে, আজকের এই সরস্বতী পুজোর দিনে, এই শুভ লগ্নে মা সরস্বতীর মূর্তিও ছাড় পেল না। সেখানে বাংলার পুলিশ, বীরপুঙ্গব পুলিশ, বীর পুরুষ সেই পুলিশ যারা কোনোভাবে বিরোধীদের দেখলে অতি সক্রিয় হয়ে ওঠে, সব রকম ভাবে প্রচেষ্টা করে কি করে তাদেরকে আটকে দেওয়া যায়। আর সেখানে পুজো হোক বা প্রতিবাদ হোক, প্রতিরোধ হোক, বিক্ষোভ হোক, তারা সেই কর্মসূচি কি করে বাধা দেওয়া যায় তাতে তার চেষ্টা করা হয়। আর তার পাশাপাশি এই ধরনের প্রচেষ্টাগুলো আমরা দেখতে পাই, যেগুলো দেখে ঈশান সত্যি খুব লজ্জা হয়, বলতে হয় এটা আমার বাংলা, যেখানে সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর মূর্তি পর্যন্ত ভাঙা হয়, এইটা আমাদের বাংলা। ঈশান,
লজ্জার আরো অনেক কিছু দেখার বাকি আছে বিশাখা, শুধু এখানেই লজ্জার শেষ নয়, আরো অনেক ছবির জন্ম আজকে পশ্চিমবঙ্গের পুলিশ দিয়েছে, যা দেখলে লজ্জায় মাথা হেঁট হতে বাধ্য একজন সাধারণ বাঙালি হিসেবে, বাংলার একজন সাধারণ নাগরিক হিসেবেও লজ্জায় মাথা হেঁট হতে বাধ্য। এই ছবিটা দেখুন, কিভাবে আবার লাঠিচার্জ করা হচ্ছে। গতকাল দফায় দফায় বসিরহাটে লাঠিচার্জ হয়েছে, আজ আবার। আজকে কর্মসূচি কি ছিল? সরস্বতী পুজো করবেন বিজেপির রাজ্য সভাপতি, সেই পুজো তো ভেস্তে গেলই, টানা হ্যাচড়ায় মা সরস্বতীর মূর্তি ভাঙলার। এবার দেখুন পুলিশ কিভাবে এখানেও বলপ্রয়োগ করছে। এখানে কিন্তু কোনো আন্দোলন ছিল না, পুলিশের দিকে কেউ ইটপাটকেল ছুটছে সেই অভিযোগও কেউ তুলতে পারবে না। তবু আজ ফের পুলিশের লাঠিচার্জ, আবার পুলিশ লাঠিচার্জ করলো বিজেপি কর্মী সমর্থকদের উপর। আরও একটা ছবি আজকে দেখাবো কিভাবে এই লাঠিচার্জ, টানা হ্যাচড়া, ধস্তাধস্তির মধ্যে sukanta majumdar অসুস্থ হয়ে পড়লেন। দেখুন দেখুন সেই সময়ের ছবি, গাড়ির বনেটের উপর পড়ে যাচ্ছেন sukanta majumdar, অচেতন হয়ে পড়ে যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি। তুমুল ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের তীব্র টানা পড়েন, তুমুল ধস্তাধস্তি এবং sukanta majumdar অসুস্থ হয়ে পড়লেন। তাকে সেখান থেকে বসিরহাটে নিয়ে যাওয়া হলো, বসিরহাট জেলা হাসপাতাল। তারপর সেখান থেকে তাকে আবার অ্যাম্বুলেন্সে চাপিয়ে আনা হলো কলকাতায় বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে। পুরো ছবিটা দেখুন কিভাবে সুকান্ত মজুমদারের সেই মুহূর্ত যখন অজ্ঞান হয়ে অচেতন হয়ে তিনি পড়ে যাচ্ছেন গাড়ির বনেটের উপর। এবং এখানে অভিযোগ উঠছে যে পুলিশ গিয়ে ওই গাড়ির বনেটের উপর সুকান্ত মজুমদারকে শুধু টানা হ্যাচড়া করেছে তাই নয়, পুলিশের গাড়ির ড্রাইভার ওই গাড়ি স্টার্ট করে আগুপিছু করতে শুরু করেছিলেন এবং ভারসাম্য হারিয়ে তখনই sukanta majumdar পড়ে যান, গুরুতর জখম হন, মেরুদণ্ডে পর্যন্ত চোট পেয়েছেন এবং কলকাতার হাসপাতালে আনার পরেও তিনি এখনও আচ্ছন্ন, এখনও তিনি কথা বলছেন না, এখনও তিনি চোখ খোলেননি। বিশাখা, এরপরে এরপরে আর কোন লজ্জা পেতে বাকি থাকবে বাঙালির যে সরস্বতী পুজোর দিনে এই ছবি তৈরি করছে। sukanta majumdar অসুস্থ হয়ে পড়লেন, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের তীব্র বচসা, ধস্তাধস্তি, লাঠি চার্জ এই সমস্ত শুরু হওয়ার পর। কিন্তু তার আগে সরস্বতী পুজোয় বাধা দেওয়া নিয়ে sukanta majumdar, মানে অসুস্থ হয়ে পড়ার আগে, অচেতন হয়ে পড়ার আগে সরস্বতী পুজোয় পুলিশি বাধার অভিযোগ তুলে sukanta majumdar মুখ খুলেছিলেন আমাদের ক্যামেরার সামনে। কি বলেছিলেন sukanta majumdar দেখে নেবো একবার।
আপনারা জানেন যে আজকে আমার বালুরঘাটে থাকার কথা ছিল, আমার পরিবারের, আমার মেয়েদের সাথে সরস্বতী পুজোর কথা ছিল, করার কথা ছিল। আজকে দুর্ভাগ্যবশত আমি যেতে পারলাম না, তার কারণ বাংলার সরস্বতীরা, বাংলার মায়েরা, বাংলার বোনেরা আজকে তাদের ইজ্জত, মান, সম্মান, সম্ভ্রম ভুলুণ্ঠিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুঃশাসনদের হাতে। সেই জন্য সন্দেশখালিতে গিয়ে মা সরস্বতীর পুজো করে কোনো রাজনৈতিক কার্যক্রম তো করতে দেবে না। মা সরস্বতীর পুজো করে আমরা একটা প্রতীকী প্রতিবাদ জানাতে গেছিলাম, কারণ আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে বলা হয় যে নিজের স্ত্রী ছাড়া সমস্ত মহিলা মায়ের সমান। আজকে সেই সংস্কৃতিকে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতারা ভুলুণ্ঠিত করে দিচ্ছে।
সরাসরি অভিযোগ করছেন sukanta majumdar যে আমাদের ভারতীয় ঐতিহ্য, আমাদের সনাতনী সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ভুলুণ্ঠিত করছে কে? না তৃণমূলের পরিচালিত রাজ্য সরকার এবং তার পুলিশ। এই অভিযোগ যখন করছেন তিনি, তখনও পর্যন্ত তিনি সুস্থ ছিলেন। গেস্ট হাউস থেকে বেরিয়ে তাকে কি কি সহ্য করতে হয়েছে, কি কি অভিজ্ঞতা হয়েছে সেই কথা তিনি তখন বলেছিলেন। কিন্তু এখন sukanta majumdar অসুস্থ হয়ে বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং কিছুক্ষণ আগে বলছিলেন ঈশান যে তার এই মুহূর্তে ঠিক কি কি অসুবিধা রয়েছে সেগুলো আমরা জানবো, কিন্তু তার আগে ঘটনার পরিপ্রেক্ষিতটা কি ছিল একবার আপনাদের জানাবো। পুলিশের যে দাদাগিরি, পুলিশের যে দাপাদাপি, সেটা কখন থেকে কখন সুকান্ত মজুমদারকে সামনে রেখে বা বিরোধীদের সামনে রেখে কিভাবে চললো সেটা দেখাই। বসিরহাটের পর টাকিতেও বাধা। আজ সকাল থেকে আমরা শুরু করছি। সরস্বতী পুজোয় বাধা দেয় পুলিশ, আমরা দেখিয়েছি সেই ছবি। এরপরে ইছামতি, ইছামতি নদীর পাড়ে গিয়ে সরস্বতী পুজো করছিলেন sukanta majumdar, সেখানেও পুলিশের সেটাও সহ্য হলো না। আমরা দেখলাম কি সেখানে পুজোটা হলো, তারপর সেখান থেকে যখন বেরিয়ে এলেন বিজেপি রাজ্য সভাপতি অন্যান্য কর্মীদের সঙ্গে নিয়ে, তখন বিজেপি কর্মীদের উপর লাঠিচার্জ করলো কে? বাংলার বীর পুঙ্গব পুলিশ। এরপর অসুস্থ হয়ে পড়লেন বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar। সেই ছবিটাও আমরা দেখিয়েছি কিভাবে বনের থেকে পড়ে গেলেন তিনি এবং তারপর সংজ্ঞা হারালেন। এই মুহূর্তে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। তার এখন শারীরিক অবস্থা ঠিক কিরকম, আমাদের প্রতিনিধি আমার সহকর্মী ঈশানদেব চট্টোপাধ্যায় তিনি কথা বলেছিলেন বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছেন শুনুন।
জগন্নাথ বাবু, আপনার মুখ থেকে সরাসরি জেনে নিতে চাইবো ঠিক কি ধরনের জটিলতা রয়েছে এবং সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থা এই মুহূর্তে কিরকম?
ঘটনা ঘটার পর উনি প্রায় সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন। সেই জায়গা থেকে ধীরে ধীরে অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও ওনার পুরোপুরি আচ্ছন্ন ভাব রয়েছে। সারা শরীরে যন্ত্রণা রয়েছে, মেরুদণ্ডে চোট আছে, ঘাড়ে চোট আছে, কোমরের ডান দিকে চোট আছে। এইসব চোটের নানা কারণের জন্য ডক্টররা তার সিটি স্ক্যান করেছেন। আরও বাকি যারা ট্রিটিং ডক্টরস যারা ছিলেন তারা সব মিলিয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে আপাতত তাকে নিউরো আইসিইউতে দেওয়া হবে। এবং আমরা আশা করছি, ভগবানের কাছে প্রার্থনা করছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তৃণমূলের হারমাদ গুন্ডাদের যে চক্রান্ত আজকে ছিল সুকান্ত মজুমদারকে মেরে ফেলার, সেখান থেকে অন্ততপক্ষে তাকে আমরা এখানে নিয়ে আসতে পেরেছি। ভগবানের কাছে আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করব তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন।
আমরা শুনলাম জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি সরাসরি একটা অভিযোগ করলেন, তিনি বললেন প্রাণে মারার চেষ্টা করেছিল পুলিশ, কাকে? না রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে। এত বড় অভিযোগ করা হচ্ছে। ঈশান, তুমি ছিলে যখন চিকিৎসা চলছে সুকান্ত মজুমদারের, তখন তুমি সেই হাসপাতালে ছিলে, সেখানকার চিকিৎসকরা কি বললেন, এখনো পর্যন্ত কি শারীরিক অবস্থা, কেমন দেখলে তুমি?
দেখো বিশাখা, আমি নিজেই হাসপাতালে ছিলাম যেমনটা তুমি বলছিলে, এবং হাসপাতালের ভেতরে আমি দেখে এসেছি সুকান্ত মজুমদারের সেই ছবি। আমি নিজের মোবাইলে সেই ছবি কিছুটা কয়েদও করতে পেরেছি। এই দেখো সুকান্ত মজুমদারের সেই ছবি, পুরোপুরি সংজ্ঞাহীন, অচেতন তিনি। এইটা যখন সিটি স্ক্যানের পরে তাকে বার করে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময়ের ছবি। সিটি স্ক্যান প্রথমে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে সিটি স্ক্যান করতে নিয়ে যাওয়া হয় এবং সিটি স্ক্যান থেকে বার করে যখন তাকে নিউরো আইসিইউতে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময়ের ছবি দেখতে পাচ্ছ। বিজেপির রাজ্য নেতৃত্ব পুরোপুরি সেখানে উপস্থিত রয়েছেন সুকান্তবাবুকে ঘিরে এবং তিনি স্ট্রেচারে শুয়ে রয়েছেন, পুরোপুরি অচেতন, চোখ পুরোপুরি বন্ধ, কথা বলছেন না এবং কোনো নড়াচড়াও নেই। sukanta majumdar এতটাই অসুস্থ, এতটাই আচ্ছন্ন। এবং জগন্নাথ চট্টোপাধ্যায় যেমনটা বলছিলেন যে জ্ঞান ফিরলেও আচ্ছন্নতা এখনো কাটেনি এবং তার মেরুদণ্ডে চোট রয়েছে। যেভাবে তিনি গাড়ির উপর পড়ে গিয়েছেন তাতে তার মেরুদণ্ডে চোট রয়েছে, মাথায় চোট আছে, পিঠে চোট আছে, কোমরের ডান পাশে চোট আছে, বুকে চোট আছে এবং সেই জন্যেই তাকে এখন অত্যন্ত গভীর পর্যবেক্ষণে রাখতে হবে। তাই নিউরো আইসিইউতে তাকে ভর্তি করতে হয়েছে। বিশাখা,
একদমই তাই, আমরা সেই ছবিটা দেখলাম, তুমি যেটা তুলে ধরলে আমাদের দর্শকদের সামনে, সেই ছবিটা আমরা দেখালাম দর্শকদের। কিন্তু তার পাশাপাশি একটা কথা ঈশান আমাদের মনে রাখতে হবে, যে কারণে বাংলার পরিস্থিতি এতটা উত্তেজনা প্রবণ হয়ে উঠেছে তা হলো সন্দেশখালী। সেই প্রেক্ষিতটা যদি আমরা দেখি তাহলে সেটা সন্দেশখালীর পরিস্থিতি, এবং তারপরে আমরা সেখানে কি ছবিটা দেখলাম আজকের দিনে, আজকে উৎসবের দিনে সন্দেশখালী সত্যি একটা বিক্ষিপ্ত দ্বীপের মতো হয়ে রয়েছে। কারণ সেখানে তিরিশ চল্লিশ বছর ধরে যে সরস্বতী পুজো হয়ে এসেছে, সেখানে গতকাল হঠাৎ রাত এগারোটার পর থেকে হঠাৎই একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গিয়েছে, এবং সেই কারণে এই তিরিশ চল্লিশ বছর ধরে হয়ে থাকা এই পুজোটা সেটা আজকে হলো না। সেখানে গিয়ে আমাদের প্রতিনিধি বিট্টু কি ছবি তুলে ধরলেন দেখুন।
আমরা এখানে অনেকক্ষণ দিয়ে বসে আছি। আমরা এখানে অনেকক্ষণ দিয়ে বসে আছি।
ছবির শেষ নেই, সারাদিন ভর এই ছবি আমরা তুলে ধরছি।
বসিরহাটে কিভাবে পুলিশের দাদাগিরি হয়েছে, টাকিতে কিভাবে হয়েছে, কিভাবে মা সরস্বতীর মূর্তি ভেঙেছে, কিভাবে সন্দেশখালিতে দাঁড়িয়ে বিট্টু ছবি তুলে ধরেছিল যে কিভাবে সেখানে তিরিশ চল্লিশ বছরের পুজো আজকে বন্ধ হয়ে গিয়েছে, কিভাবে ভাস্কর এবং পিঙ্কির সঙ্গে দুর্ব্যবহার করেছে এই রাজ্যের পুলিশ। আমাদের দুই প্রতিনিধির সঙ্গে সমস্ত ছবি দেখালাম, আর সেই ছবিও দেখালাম যে এই সমস্ত কিছু এই লাগাতার হেনস্থার মধ্যে পড়ে রাজ্য বিজেপির সভাপতিও আজকে অচেতন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই সমস্ত কিছুর দিকে আমরা নজর তো রাখবই, আর এই সমস্ত দুর্ব্যবহার দুরাচারের বিরুদ্ধে চোখে চোখ রেখে আমরা বাংলার মানুষের কণ্ঠস্বর হয়ে থাকবো। আজকে বাংলার প্রাইম টাইম শেষ করছি এখানেই। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।